আরে দাঁড়া, ভিডিও করছি,
এই যে আমার দিদি এসছে, দিদির দুই মেয়ে।
আবে সাঁতার কাটো।
কি মজা, কি মজা। এই দিকে জল বেশি, এই দিকে জল বেশি, এই দিকে। এই দেখ কত জল।
আরে দাঁড়া, ও সাঁতার কাটছে না, ভিডিও করে।
এই দিকে জল বেশি।
নিচে দাঁড়া, নিচে যাই।
এবার কিন্তু গরম গরম। এই যে আমার সেজো দেওয়ার, সবাই দেখুন।
আরে ঠিক আছে, কতবার ওইদিকে যাবি?
এত তোমার তোমার খাওয়া দাওয়া ইয়ে।
গ্যাস কি হইছে?
এই যে মাংস,
একটু ঝাল দাও।
আমাদের উনুনে আজকে আগুন জ্বলছে না গ্যাসে, তো এই বড় ওভেনটাই দিয়েছি। আর এখানে আছে আলু ভাজি, এখানে একটু মশলা আছে।
একটু ঝাল দাও।
আরে বাপরে, এই
বল তো কাছেই দিচ্ছি। মারো মারো।
ওরে বাবা, ছক্কা! এই চার। এই বাপরে, ছয় ছয়।
আর এখন আমি আমার ছেলের সঙ্গে খেলছি। No ball. এই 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 ছক্কা ছক্কা। গাছের মরা পাতাগুলো কাটছি। কত কত ভালো পাঠাইলে এখন
মিয়া আল্লাহ আল্লাহ করতেছিস?
কি বানাইছিস দেখি?
সুন্দর হয়েছে।
ওয়াও, দারুণ লাগতেছে তো।
আর আমি ছোট্ট একটা কেক বানাইছি।
কই দেখি?
এই যে।
হাতে হাতে নাও। বাবা, বীর এই যে একটা কেক বানিয়েছে,
কত সুন্দর লাগছে।
খাওয়া যাবে তো কেকটা?
না।
আর এখন সন্ধ্যা লেগে গেছে। এ সত্যি তো, ওয়াও, চুলগুলো কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা, বিকালে ছেলের সঙ্গে ক্রিকেট খেলে আর এখন এই যে রাত 9টা বাজে, তো আমি আমার দিদির মেয়েকে সাজিয়েছি। তো এই কাজটা আমি শিখেছি আর আমার কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। আর আজকে আমি এই যে আমার দিদির মেয়েকে সাজিয়েছি। তো টিকলি এদিকে সরো,
ওটা এটা হেয়ার নো
উন্নাটা নামা, নামা, এবার ঘোর, ঠিকঠাক কর একটু। হ্যাঁ, এই যে হেয়ার স্টাইল আর এই যে লুকটা, মেকআপ। তো আর আজকে আমাদের বাড়িতে ওই যে আমার ছোটো ভাইয়ের বউ, আমার ছোটো ভাই বউ আর দিদির মেয়েকে সাজিয়েছি। তো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট না করলে আমি কী করে বুঝবো যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। তো এখন তাহলে ব্লগটি শেষ করছি, দেখা হবে পরের নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।
এত তোমার কই তোমার খাওয়া দাওয়া ইয়ে যাচ্ছে গ্যাস
গ্যাস কি হইছে?
ভাতই হচ্ছে না, সেই তো আর কাহিনী জান।
এটা কথা বলছি জানি এটা কিরকম হবে। কবে লাগাইছেন সিলিন্ডার?